আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome to our official YouTube channel F N J Brothers and this is me Jasim. তো আজকের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। আমি এখন ট্যাক্সির একটা কোম্পানিতে ফোন দিব, ট্যাক্সি আসবে, তারপরে আমি নিচে যাব। আনাবাদ দেন জালোতসরাত। সব থেকে মজার বিষয় এবং আমার কাছে ভালো লাগতেছে আজকের ব্লগে ফেরদৌসও থাকছে আমার সাথে।
আসসালামু আলাইকুম, it's me Ferdous Ahmed, F and J Brothers. আজকে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমরা আসতেছি।
ট্যাক্সির জন্য ওয়েট করতেছি। ট্যাক্সিতে করে নিচে এবং নিচে থেকে মাইক্রোবাসে ডিরেক্টলি দাওরা চলে গেলাম।
আমি বলি হিরো।
দাওরা থেকে নাস্তা করে আমি আর ফেরদাউস ব্রো আবার রওনা দিলাম বারবেরের উদ্দেশ্যে। তো দাওরা নাস্তা করলাম, এখন আমরা বারবিলের
نفر مية يعني اثنين ميتين.
আমি হাসতেছি কারণ স্বর্ণের দোকানে ছিলাম এবং বারবার জিজ্ঞেস করছিল ফেরদাউস ব্রো যে ভাবির জন্য স্বর্ণ কিনতেছেন।